সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং ভালো থাকার জন্য ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। আজকের এই ভিডিওটি তোমাদেরই অনুরোধে, তোমাদেরই ভালোবাসায় তোমরা বারবার অনুরোধ করেছো কিছু suggestion কিংবা কিছু প্রশ্ন তুলে ধরার জন্য। তো তোমাদের মাঝে চলে আসলাম গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের suggestion নিয়ে। তোমাদের সামনেই হাফ ইয়ারলি পরীক্ষা, suggestion দেওয়ার জন্য তোমরা বলেছো, কিন্তু আমি যে প্রশ্নগুলি তৈরি করেছি শুধু হাফ ইয়ারলি পরীক্ষার জন্য নয়, প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের জন্য আজ বাংলা সাহিত্যের ইতিহাস, ছন্দ, ধ্বনিতত্ত্ব এইগুলি থেকে একদম ফাইনাল পরীক্ষা পর্যন্ত কি কি শিখতে হবে সম্পূর্ণভাবে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর যারা তোমরা এই চ্যানেলে নতুন আছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। তো চলো শুরু করি আমাদের বাংলা সাহিত্যের ইতিহাস, ছন্দ, ধ্বনিতত্ত্ব থেকে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে দুই হাজার ছাব্বিশ ফাইনাল পরীক্ষার জন্য। তোমাদের জন্য প্রত্যেকটি আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা সেই আলোচনাগুলিও মনোযোগ সহকারে শুনবে। শুধু স্ক্রিনশট করে নিয়ে নিলাম এটা না করে তোমরা আলোচনাগুলিও মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবে। তো তোমাদের দেখো ধ্বনিতত্ত্ব সিলেবাসে রয়েছে ধ্বনিতত্ত্ব। তো পরীক্ষাতে তোমাদের তিনটি আসবে, একটি তিন নম্বর করে। তো এখানে বলা হয়েছে প্রথম পাঁচটি খুব ভালো করে পড়বে। তো এখানে সর্বমোট নয়টি রাখা হয়েছে তোমাদের হাফ ইয়ারলি, প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল পরীক্ষার জন্য। তো তোমাদের সিলেবাসে যা হাফ ইয়ারলি পরীক্ষা রয়েছে সেগুলি ধরে তোমরা পড়ে নিতে পারো হাফ ইয়ারলি পরীক্ষার জন্য। তো দেখো নাসিক্যী ভবন দুই হাজার কুড়ি সালে উচ্চ মাধ্যমিক ফাইনালে এসেছে হান্ড্রেড পার্সেন্ট, লোকনিরুক্তি হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার চব্বিশ, স্বরভক্তি বা বিপ্রকর্ষ দুই হাজার তেইশ আঠারো হান্ড্রেড পার্সেন্ট রয়েছে, স্বরসঙ্গতি হান্ড্রেড পার্সেন্ট, ধ্বনিলোপ দুই হাজার উনিশ এই উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষাতে এসেছে হান্ড্রেড পার্সেন্ট। তারপরে দেখো অবিশ্রুতি এই প্রশ্নটি দুই হাজার আঠারো সালে শুধু এসেছে, স্বরাগম, বর্ণদিত্য, বিষমী ভবন। তো তোমরা প্রথম পাঁচটি আমি যে বললাম ভালো করে পড়ে নেবে। এছাড়াও এই নয়টা শিখলে তোমরা কিন্তু তিন তিন নয় নম্বর তোমরা পেয়ে যাবে। তো তোমরা এগুলি উত্তর করার ক্ষেত্রে যদি সংজ্ঞাটা লেখো তার জন্য দুই নম্বর, আর একটি যদি উদাহরণ দাও তাহলে এক নম্বর পাবে। এই করে সর্বমোট তিন নম্বর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইগুলি খুব ভালো করে পড়ে নেবে, বুঝে ভালো করে পড়বে, এগুলি থেকে আসবেই। তারপরে যাচ্ছি আমরা ছন্দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো ছন্দ একটি উত্তর করতে হবে, মান পাঁচ। তো এখানে পরীক্ষাতে কোনগুলি আসবে বা কোনগুলি তোমাদের শিখতে হবে, দেখো দুই হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষাতে একটি চলে এসেছে। আমাদের ছন্দ তিন প্রকার, তিনটি বৈশিষ্ট্য শিখতে হয়, তার মধ্যে একটি ফাইনালে এসেছে, তার জন্য একটি বাদ দিয়ে বাকি দুইটি রয়েছে। উদাহরণসহ মাত্রাবৃত্ত বা কলাবৃত্ত বা ধ্বনি প্রধান ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। উচ্চ মাধ্যমিক দুই হাজার তেইশ ফাইনালে এসেছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে অক্ষরবৃত্ত বা মিশ্র কলাবৃত্ত বা তান প্রধান ছন্দের বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো, এটা হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হয়েছে। তো তোমরা ভালো করে দুটি শিখে নেবে।
দুটোই ইম্পর্টেন্ট, একটাতে আসবেই, ঠিক আছে। তারপরে দেখো ছন্দলিপি করো, অক্ষরবৃত্ত ছন্দ থেকে আসবে এবং শ্বাসাঘাত ছন্দ থেকে আসবে ছন্দলিপিগুলি। তো তোমরা বুঝতে পেরেছো, এইগুলি কিন্তু ভালো করে লিখবে, পাঁচের পাঁচ পেয়ে যাবে। কিভাবে? তোমরা যদি মনে করো যে পাঁচ নম্বর পাওয়ার জন্য কি করতে হবে, পাঁচটি বৈশিষ্ট্য লিখে দেবো, তাহলে কিন্তু পাবে না। বৈশিষ্ট্যের জন্য তিন নম্বর আর উদাহরণ দেওয়ার জন্য দুই নম্বর। তাহলে তোমরা বৈশিষ্ট্য যদি তিনটি লেখো ভালো করে তিন নম্বর পেয়ে যাবে। আর যদি মনে করো তোমরা কোনো উদাহরণ লিখবে না, তাহলে দুই নম্বর কিন্তু মার্কস কাটা যাবে। একটি উদাহরণ লিখলে তোমরা দুই নম্বর পেয়ে যাবে। এইভাবে তোমরা পাঁচ নম্বর পাবে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে আমরা চলে যাচ্ছি বাংলা সাহিত্যের ইতিহাস থেকে কী কী প্রশ্ন শিখতে হবে সেগুলি এক নজরে তোমরা দেখে নাও। বাংলা সাহিত্যের ইতিহাস দেখো, বিকল্প প্রশ্ন থাকবে, তবে কোনো নম্বর বিভাজন থাকবে না। একশো কুড়িটি শব্দের মধ্যে উত্তর করতে হবে। নম্বর বিভাজন বলতে একদম ডাইরেক্টলি পাঁচ নম্বরই থাকবে। এইভাবে ওয়ান প্লাস ফোর এইভাবে থাকবে না, ঠিক আছে, এটা ভুল। তাহলে এইভাবে আসবে। তাহলে গদ্য সাহিত্যের যে প্রথম অধ্যায়টি, এটা থেকে এই প্রশ্নটা শুধু শিখবে। বাংলা গদ্য ভাষা ও সাহিত্যের ক্রমবিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। দুই হাজার তেইশ কুড়িতে এই উচ্চ মাধ্যমিক ফাইনালে এই প্রশ্নটি এসেছে। যদি এই পরীক্ষাতে এই প্রশ্নটি নাও আসে, তাহলে এই প্রশ্নটা থেকে একের মান কিংবা দুইয়ের মান আসার সম্ভাবনা রয়েছে। তো তোমরা আশা করি পড়ে নিয়েছো এবং পড়তে হবে সেই প্রশ্নটা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে পাঁচটি গদ্য সাহিত্য রয়েছে সেটার বর্ণনা পড়লে তোমরা এই উত্তরটা পেয়ে যাবে। এগুলির আলোচনা রয়েছে, তোমরা প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। তারপরে দেখো মহাকাব্য ও আখ্যান কাব্য। বাংলা মহাকাব্য ও আখ্যান কাব্যে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। হাফ ইয়ারলি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এটা। বাংলা কাব্য সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের কৃতিত্ব নিরূপণ করো, দুই হাজার আট আঠারোতে এসেছে। তো হান্ড্রেড পার্সেন্ট ফাইনাল পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে, মাইকেল মধুসূদন দত্তের কাব্য। এবারে দুই হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে নাটক, এগুলি পড়তে হবে তোমাদের। তার আগে বলে রাখি, দেখো গীতিকাব্য, বাংলা গীতিকাব্যে বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো, হান্ড্রেড পার্সেন্ট দুই হাজার ষোলো চব্বিশে এসেছে। তো একটি প্রশ্ন শিখলে একটি কমন আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু নাটক থেকে একটি হান্ড্রেড পার্সেন্ট উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য দুই হাজার ছাব্বিশ আসবেই। এখানে নাটক কী কী রয়েছে দেখো, বাংলা নাটক মাইকেল মধুসূদন দত্ত রয়েছে, দীনবন্ধু রয়েছে নাটক, দ্বিজেন্দ্রলাল রায়ের নাট্য প্রতিভা রয়েছে দুই হাজার চব্বিশ ফাইনাল এসেছে। আর সে দেখো দ্বিজেন্দ্রলাল রায়ের আবার আলাদা করে ঐতিহাসিক নাটক রচনায় দ্বিজেন্দ্রলাল রায়ের নাটকের পরিচয় দাও, ঐতিহাসিক নাটক। তো দুইটা দ্বিজেন্দ্রলাল রায়ের উপর শিখতে হবে তোমাদের, যদি পারো শিখে নেবে। তারপরে বিজন ভট্টাচার্যের কৃতিত্বের পরিচয় দাও, বিজন ভট্টাচার্যের নাটক। তারপরে রাখা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক সাংকেতিক নাটকগুলি সম্পর্কে আলোচনা, এই নাটকগুলি তোমরা পড়ে নেবে। তা আমি এগুলি নিয়ে আলোচনা করেছি, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। মাইকেল মধুসূদন দত্ত রয়েছে, হ্যাঁ, তারপরে রূপক সাংকেতিক ইত্যাদি রয়েছে, তোমরা প্লেলিস্টে দেখে নেবে। আর যেগুলি আলোচনার প্রয়োজন পড়ে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
তারপরে দেখো শেষে কি রয়েছে, শেষে রয়েছে কাব্য। আমি যে প্রশ্নগুলি তৈরি করেছি একটা প্রশ্ন বাদ দেওয়ার মতো নয়। দেখো কাব্য, দেখো কাজী নজরুল ইসলামের কাব্য এবং জীবনানন্দ দাশের কাব্য। এর আগে বলেছি মাইকেল মধুসূদন দত্তের কাব্য। তো এমন একটি পার্ট এখানে রয়েছে, ধরো প্রথম গদ্য সাহিত্য, তারপরে হচ্ছে গীতিকাব্য, তারপরে আখ্যান কাব্য, মহাকাব্য, তারপরে রয়েছে নাটক, তারপরে রয়েছে কাব্য। এক দুই তিন চার পাঁচটি পার্টের থেকে পরীক্ষাতে আসবে দুইটি অর দিয়ে, ঠিক আছে? তো হয় কাব্য থেকে একটি আসবে, এটার সঙ্গে অর দিয়ে নাটক একটি আসতে পারে। আবার গীতিকাব্য একটি শিখলে একটি আসতে পারে, এটার সঙ্গে অর নাটক থাকতে পারে। বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আসতে পারে, এটার সঙ্গে অর দিয়ে নাটক থাকতে পারে। নাটকটা ভেরি ইম্পর্ট্যান্ট ফাইনাল পরীক্ষার জন্য। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তোমাদের চেষ্টা সফলতা আসবে, তোমরা পড়ে নেবে, একটি প্রশ্ন বাদ দেওয়ার চেষ্টা করবে না। আর হাফ ইয়ারলি যেগুলি তোমাদের পড়ার সেগুলি পড়ে নেবে। আর এগুলি হাফ ইয়ারলির পরে প্রি বোর্ড পরীক্ষা আসতে যাচ্ছে কিছুদিন পরেই আবার, তারপরে ফাইনাল। তো তোমরা অবশ্যই একটু পরিশ্রম করবে, ভালো রেজাল্ট করতে পারবে। তোমাদের পাশে সদা সর্বদা আছি, তোমরাও পাশে থাকবে, ঠিক আছে? তো তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষা আনুমানিক সেপ্টেম্বর মাসের মাঝামাঝি হবে। তো তোমরা অবশ্যই প্রস্তুতি নিয়ে ফেলো, কেননা ক্লাস থ্রি টু এইটের যে পরীক্ষার রুটিন পাবলিশড হয়ে গেছে, আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে। তো তোমাদেরও এই সময়টার মধ্যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভ হোক। এমন ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Always by the side of the students. Thank you.